আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা অ্যানি, চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। চলে এলাম নোয়াখালীর আরও একটি বিখ্যাত পিঠা পান্তুয়া পিঠা নিয়ে। ভীষণ মজার খেতে এই পিঠাটি কিভাবে তৈরি করতে হয় আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। একদমই সহজভাবে পিঠাটি তৈরি করব। চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে পান্তুয়া পিঠার ভেতরের যে ডিমের লেয়ারটি থাকে ওইটি তৈরি করে নিব। এর জন্য নিয়ে নিব একটি ডিম আর এক চিমটি লবণ। এবার একটি চামচের সাহায্যে ডিমটি ভালোভাবে ফেটিয়ে নিব। ভালোভাবে ডিম ফেটানো হয়ে গেলে বাটিটি একপাশে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিব। এবার ডিমটিকে দুই ভাগে ভাগ করে ভেজে নিব। ডিম ভাজা হয়ে গিয়েছে, এবার একটি পাত্রে তুলে রাখবো। অন্যদিকে চলে আসবো পান্তুয়ার ডো তৈরি করতে। এর জন্য প্রথমেই নিব দুটো ডিম, এর সাথে নিয়ে নিব মেজারমেন্ট কাপের এক কাপ চিনি আর নেব স্বাদ মতো লবণ। একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব চিনি গলে যাওয়া পর্যন্ত। চিনি মোটামুটি গলে আসলে এর সাথে দিয়ে দিব হাফ কাপের থেকেও একটু বেশি লিকুইড গরুর দুধ। এই দুধটুকু জাল করে একটু ঘন করা ছিল। এবার হ্যান্ড হুইক্সের সাহায্যে অনবরত মিশ্রণটি নেড়ে যাব। চিনি একেবারে গলে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। ভালোভাবে নেড়ে চিনি গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে যাব। চিনি একেবারেই গলে গিয়েছে। এবার এর সাথে অ্যাড করব চালের গুঁড়ি। এখানে আমি দিব দু কাপ পরিমাণ চালের গুঁড়ি আর দিব এক কাপ ময়দা। এবার সব কিছু একসাথে মিশিয়ে সুন্দর একটি ডো তৈরি করব। ডোটি এমন হবে একেবারে পাতলাও না, আবার একেবারে শক্তও না। ডোটি তৈরি করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে আরও একটি পানির দরকার, তাই একটু পানি মিশিয়ে নিয়েছি আর দিয়েছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। ডো তৈরি করা হয়ে গিয়েছে। এবার একটি ঢাকনা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। অন্যদিকে আধা ঘন্টা পর চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটি গরম হতে থাকুক। এবার তৈরি করে রাখা পান্তুয়ার ডোয়ের মধ্যে ওই যে ভেজে রেখেছিলাম ডিম,
ওই ডিম পান্তুয়ার ডোয়ের মধ্যে ভালোভাবে চুবিয়ে ভাজতে দিয়ে দিব। ডো যাতে ভালোভাবে ডিমের গায়ে লাগে ওই দিকে খেয়াল রাখতে হবে।
এবার সাবধানতার সাথে তেলে ভাজতে দিয়ে দিব।
একইভাবে বাকি ডিমের অংশটুকু ভাজতে দেব। এবার পিঠাটির দুপাশেই ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে। এবার যে পিঠাটি একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে ওই পিঠাটি তুলে আবারও ডোয়ে ডুবিয়ে নিব। এবং আবার ভাজতে দিব। এভাবেই ডোতে ডুবিয়ে বারবার ভেজে নিব। একবার ডোতে ডুবাবো, আবার ভাজবো, আবার ডুবাবো, আবার ভাজবো। এভাবে বেশ কয়েকবার ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে। ভেতরে কাঁচা থাকলে পিঠাটি আর ভালো লাগবে না খেতে। পিঠার প্রত্যেকটি লেয়ার যাতে ভালোভাবে রান্না হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। এই তো এখানে পিঠাগুলো হয়ে এসেছে। এই পিঠাটি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এই পিঠাটি তুলে নেব। এবার বাকি পিঠাটিও ভালোভাবে ভেজে তুলে নিব। এই তো পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে।
এবার পিঠাগুলোকে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। ঠান্ডা হলে পিঠাগুলো আমি টুকরো করে নিব।
এই যে দেখুন, পিঠাগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, একদম গোল্ডেন ব্রাউন কালার এবং খুব মচমচো হয়েছে। এই তো পিঠাগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলোকে কেটে নিব।
এই যে কেটে নেওয়ার পর পিঠাগুলো দেখতে ঠিক এমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে। এবং পিঠার ভেতরের অংশ খুব সুন্দরভাবে রান্না হয়েছে, কোনো অংশ কাঁচা থাকেনি। পিঠার টুকরাটুকু আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর লেয়ার ওয়াইজ পিঠাটা খুব সুন্দর ভাজা হয়েছে। এখানে আমি একই ডো দিয়ে ভেতরে তেজপাতা দিয়ে আরও একটি পিঠা বানিয়েছিলাম। এই যে এই পিঠাটা খেতেও খুব মজা হয়, তেজপাতার একটা খুব সুন্দর ফ্লেভার থাকে। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।